আমি মুসলিম ধর্মে আছি আজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব এখন আমাকে অনেকে অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই একটা নারী যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকার কি দরকার কত টাকা আমাকে বলেছে আর দশ লাখ বিশ লাখ এরকম আমি বললাম ভাইয়া এই দশ লাখ বিশ লাখের বিনিময়ে কি আমার সম্মান ফিরে আসবে একটা মেয়ের সম্মানের দাম কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা দেয় সম্পর্কে খুব অল্প সময়ের দুই আড়াই মাসের এই দুই আড়াই মাসের রাজ আমাকে যতটা ভালোবেসেছে যতটা রেসপেক্ট করে আমি বলবো যে আমি হিন্দু হতে চাই কারণ আমি এখন বর্তমানে রাজকে পাওয়ার জন্য আমার যে ধর্মটা চেঞ্জ করতে হয় আমি করব। কি বর্তমান কী আমি মুসলিম ধর্মে আছি যদি আজকে বিয়ে করতে হলে হিন্দু হতে হয় আমি হব এখন আমাকে অনেকে অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই একটা নারী যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার আমার কাছে মনে হয় আপু আমি একটু প্রশ্ন করতে চাই আপনি কি কখনো রাজকে এভাবে ইনভাইট করেছেন কিনা যে রাজ আমি তো মুসলিম তুমি তো হিন্দু তো তুমি আমার মুসলিম ধর্মটাকে গ্রহণ করে তুমি আমার না না আমি রাজকে কখনোই বলি নাই আর রাজও আমাকে কখনো হিন্দু হতে বলে নাই রাজও কখনো বলে হিন্দু হও আর আমিও রাজকে বলি নি কখনো মুসলমান হও আমরা চেয়েছিলাম আমরা আমাদের যে যার ধর্ম পালন করব কিন্তু আমার কাছে মনে হলো যে রাজের মাঝে তো আমাদের বিয়ে দিতে চাচ্ছে না তো আমার কাছে মনে হয় রাজকে পাওয়ার জন্য আমাকে অবশ্যই রাজের ধর্মটা নিতে হবে তো আমি ফাইনালি ডিসিশন নিয়েছি আমি রাজের ধর্মটাই নিব এর জন্য আজকে আমাকে আমাকে আমার বাসা থেকে বের করে দিয়েছে আমার বাবা আজকে টানা দুই দিন আমি রাজের বাসায় বসেছিলাম রাজের আমুর সাথে কথা বলার জন্য রাজের আমুখ একটাই কথা যে আমি মামলা করেছি মামলার মাধ্যমেই কথা হবে এখন আমার কথা হচ্ছে যে হ্যাঁ আমি মামলা মামলা করেছি যদি সেটা আমাদের বসে কথা বলা হয় আমাকে অ্যাকসেপ্ট করা হয় আমি অবশ্যই মামলাটা উঠায় নিব কিন্তু কোনোভাবেই রাজের আম সেটা অ্যাকসেপ্ট করছে না কারণ বিয়ে দিতে চায় না এর জন্য ও রাজে মা ভাবছে যে কোনো না কোনোভাবে আমাকে মানে অ্যাকসেপ্ট করবেই না কিন্তু আমার কথা আমাকে অ্যাকসেপ্ট না করলে আমি তো রাজের লাইফ থেকে কখনই যাব না রাজের মার লাইফ থেকেও আমি যাবো না আমি আমার অধিকার পাবো দেন আমি আমার আমার সব কিছু আমি ঠিক করে নিব। আমি গতকাল যখন রাজের বাসায় গিয়েছিলাম তখন রাজেদের একজন মানে রাজেদের পক্ষ থেকে একজন এসে আমাকে বলছিল যে আচ্ছা আপু ধরেন বিয়ে হলো না বিয়ে ছাড়া আর কি আছে আর কি পসিবল তো আমি বলেছি আর কি পসিবল বলতে কি বোঝাতে চান আমাকে বললো সামথিং আমি তখন বুঝে গিয়েছি যে সে টাকার কথা বলছে তো তখন আমি জিজ্ঞেস করছি কত টাকা আমাকে বলেছে দশ লাখ বিশ লাখ এরকম আমি বললাম ভাইয়া এই দশ লাখ বিশ লাখের বিনিময়ে কি আমার সম্মান ফিরে আসবে একটা মেয়ের সম্মানের দাম কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা কীভাবে সম্ভব আমি দশ লাখ টাকা নিলে বিশ লাখ টাকা নিলে আজকে খরচ হয়ে যাবে সম্মান তো আর আসলো না টাকা চলে গেল তো আমি বলবো আমি নুপুর আমার সম্মান আমার প্রেম আমার রাজকে আমি কখনোই টাকার কাছে বিক্রি করব না পসিবল না টাকা দিয়ে একজন নারীর ভালোবাসা কেনা যায় না টাকা দিয়ে একটা নারীর সম্মান কেনা যায় না রাজা রাজকে আমি ভালোবেসেছি শুধু মন দিয়ে সো মনটাই আমি চাই আমাদের সম্পর্কটা খুব অল্প সময়ের দুই আড়াই মাসের এই দুই আড়াই মাসের রাজ আমাকে যতটা ভালোবেসেছে যতটা রেসপেক্ট করেছে যতটা মানে আমাকে জাস্ট আমি বলবো রাজা আমার কাছে মানে জাস্ট ওয়াও একদম ইনোসেন্ট বাচ্চার মতো কাছে থেকেছে আমি রাজকে প্রতি মুহূর্ত মিস করি কারণ রাজ টানা চব্বিশ ঘন্টায় আমাকে নিয়ে ঘুরতে এবং রাস্তায় যখনই আমি বের হই প্রতিটা রাস্তার স্পেস আমি রাজকে খুঁজে পাই কিন্তু রাস্তা এখন নেই আমি জানি না কোথায় আছে তবে আমি জানি রাজ যেখানে থাক রাজকে তো আসতেই হবে রাজ যতদূর না আসবে আমি এরকম নিউজ করব আমি এরকম রাজের ফ্যামিলিকে ডিস্টার্ব করব কারণ হচ্ছে রাজকে আমি চাই রাজের আম্মু যেভাবে রাজকে সরাইছে রাজকে সেভাবে আনতে হবে যত পর্যন্ত রাজা আসবে না তত পর্যন্ত আমি আমার অধিকার থেকে আমার জায়গা থেকে আমি সরবো না এটা হচ্ছে ফাইনাল কথা